আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা কিন্তু আমিও ভালো নাই, কারণ আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, তাই আমার মানে ভিডিওতে ভিউ আসে না। তো আমি আজকেদের দেখাবো ব্লক সি আর কি, মানে আমাদের যে হসপিটালটা আছে। আমি আগে আপনাদের আগের ব্লগে বলছিলাম যে আমি এখন আসছিলাম হচ্ছে ব্লক বিতে ছিলাম, এখন আমি সিতে যাব। তো সবাই আমার ব্লগটা সবাই লক্ষ্য করতে লক্ষ্য করবেন। তো আমি হচ্ছে এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফটে চাপ দিছি, এখন লিফট থেকে নেমে আপনাদেরকে ব্লক সিটা দেখাবো যে সেই বিল্ডিংটা কীরকম। তো তার একতলাতে আমার হচ্ছে কাজ, আর আপনারা হয়তো সবাই জানেন না যে আমি কিসের কাজ করি। তো ভাই আসলে বলতে গেলে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো একটু একটু কষ্ট করতে হবে, লাইফে স্ট্রাগল না করলে কপালে সুখ মিলবে না, দুঃখ শুধু সারা জীবন দুঃখ পেতে হবে। সো ভিউয়ার্স, আমি লিফটে কিন্তু উঠে পড়ছি, তো লিফট আমার চলে আসছিল। তো এটা আমাদের আমার হচ্ছে খালাতো ভাই, তো তাকে মনে হয় আপনারা চিনেন না, বাট আমি আমি ভালো করে চিনি যেহেতু আমার খালাতো ভাই। তো সো ভিউয়ার্স, আমি নিচে নেমে আপনাদেরকে সো ভিউয়ার্স আমি কিন্তু লিফট থেকে নামছি। তো আমি যাইতেছি হচ্ছে ব্লক সিতে। তো সবাই আমার ভিডিওটা লক্ষ্য করবেন, আর যদি ফলো না করেন তাহলে কিন্তু কিছু দেখতে পারবেন না। তো অনেক এখানে অনেক সৌন্দর্য আছে, তো সবাই আমাকে লক্ষ্য করতে থাকেন, ফলো করতে থাকেন। সো আপনাদেরকে ইনশাল্লাহ আমি এখানে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো লিফট থেকে নাইমা আসছে, তো মানে ওই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে দেখতে দেখতেছেন, তো ওইটাই হচ্ছে ব্লক সি। তো মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর। তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে মাঠের মানে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, ওয়েদারটা দেখানোর চেষ্টা করতেছি, তো সবাই আমাকে ফলো করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আর কি মাঠ। তো মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো দেখেন এই যে হচ্ছে আমাদের লোকজন কাজ করতেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু চলে যাইতেছি হচ্ছে ব্লক সিতে। তো সবাই আমাকে ফলো করতে থাকেন, তো দেখতে পারবেন মানে ব্লক সিটা অনেক সুন্দর। এটা মানে আমাদের যে ব্লক বি আছে এই বিল্ডিং এর ভিউটা এতটাও সুন্দর না, তবে মানে ব্লক সির ভিউটা অনেক সুন্দর আছে। মানে যে যে ব্লক সি যে বিল্ডিংটা আছে এটার ভিউটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর। তো সবাই দেখতে থাকেন। সো গাইস, এটা হচ্ছে ভিতরের দিক, আর ভিতরের দিক ওইটা দ্বারা অনেক সুন্দর। কি ভিউয়ার্স, আমি কিন্তু ভিতর চলে আসছি। তো ভিতরে ভিউটা অনেক সুন্দর, কিন্তু অনেক কষ্ট করতে হয় আমাদের, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো কষ্ট না করলে কিছু মেলে না ভিউয়ার্স। তো এই তো দেখেন, এটা হচ্ছে ব্লক সি এর ভিতরে। তো এই তো হচ্ছে অবস্থা, মানে অনেক ভালো আর কি।